আসসালামু আলাইকুম।
ফেসবুকে আমরা আল্লাহকে বলি নাকি মানুষকে বলি? আমি অনেক সার্চ করে, অনেক অনুসন্ধান করেও ফেসবুকে আল্লাহর কোনো অ্যাকাউন্ট খুঁজে পাইনি। আর যেহেতু অ্যাকাউন্ট খুঁজে পাইনি, তাই ইনবক্স করার কোনো সুযোগ থাকার কথাও না, মেসেঞ্জার থাকার কথাও না। এখন কথা হচ্ছে যে আমরা যেহেতু ফেসবুকে আল্লাহর কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে আমরা কেন সব কিছু ফেসবুকে বলি? আমরা কি বলি? আল্লাহ তুমি আমাকে দেখো, আল্লাহ আমাকে এটা করো, আল্লাহ আমাকে ওইটা করো, আল্লাহ এটা করে দিও। এটা আমরা সব ফেসবুকে কেন বলি? এখন আবার অনেকে বলতে পারেন যে ভাই, আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, তো উনি তো এটা দেখতেই পারেন। হ্যাঁ, আল্লাহ সব কিছু দেখেন, কিন্তু কথা হচ্ছে যে এটার গুরুত্ব দেন কিনা। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে লোক দেখানো কোনো কিছুই আল্লাহ তাআলা মানে পছন্দ করে না, এটা একটা রিয়া, এটা পছন্দ করেন না। এখন আপনি যখন ফেসবুকে লিখতেছেন তখন আপনি কেন লেখেন? আপনি লেখেন যাতে করে আপনার লাইক হয়, কমেন্ট হয়, তাই না? এর বাইরে তো কিছু না। যখন লাইক কমেন্ট হয় না তখন আপনার এটা লিখতে ভালো লাগে না, তাই না ব্যাপারটা? তাহলে আপনি আল্লাহকে কি বলতেছেন? আমার কাছে মনে হয় যে হ্যাঁ, মনের ভিতরে আল্লাহ থাকলেও কিন্তু আল্লাহ এটাকে গুরুত্ব দেওয়ার কথা না। কিন্তু আপনাদের জন্য একটা সুসংবাদ দিই। সুসংবাদটা হচ্ছে যে আমি আপনাদেরকে আল্লাহর একটা অ্যাকাউন্ট বলে দিতে পারি, এবং সেই অ্যাকাউন্টের সাথে মেসেঞ্জারও আছে, মানে আল্লাহকে ইনবক্স করারও সুযোগ আছে। তো সেই অ্যাকাউন্টটা হচ্ছে মসজিদ। আপনি সেই অ্যাকাউন্টে যান এবং আল্লাহর কাছে ইনবক্স করেন, মেসেঞ্জিং মানে মেসেঞ্জারে ইনবক্স করেন। আল্লাহর মেসেঞ্জার ইনবক্স কোনটা? সেটা হচ্ছে নামাজ। তার মানে হচ্ছে ফেসবুকের ওয়ালে না লিখে, না বলে আপনি নামাজে গিয়ে চুপি চুপি মেসেঞ্জারে আল্লাহর কাছে সেজদায় গিয়ে তাকে মেসেজ করেন যে আল্লাহ, আমি এই সমস্যায় আছি। পৃথিবীর কাউকে দেখানো দরকার নেই, কারণ কেউ তো কোনো সমাধান দিতে পারবে না। ওনার কাছে গিয়ে ছোট্ট করে মেসেঞ্জারে বলে আসেন, নামাজে গিয়ে সেজদায় গিয়ে যে আল্লাহ, আমার তো এটা দরকার, আল্লাহ, আমার তো এটা দরকার। এই মেসেঞ্জারে আল্লাহ সাথে সাথে আপনাকে হয়তো রিপ্লাই সাথে সাথে না করলেও আপনার মেসেজ কিন্তু আল্লাহ অবশ্যই কবুল করবেন এবং এটাকে পরিপূর্ণভাবে আপনাকে দিয়ে দিবে। সুতরাং ফেসবুকে আবেগে বসে লিখেই মানে ক্ষান্ত হওয়ার ঠিক না, মানে ফেসবুকে লিখেছেন সেই জিনিসটাই আবার আমার এই কথা শুনে অন্ততপক্ষে আপনি ফেসবুকে লেখার পরে গিয়ে সেটা আবার লাগলে দুই রাকাত নামাজ পড়ে নামাজে গিয়ে সেজদায় আল্লাহকে বলেন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, যেই আল্লাহর হাতে আমার জীবন, আমি তার কসম কেটে বলতে পারি, এইটা আল্লাহ অবশ্যই আপনার এই মেসেজ কবুল করবেন। সুতরাং আমরা ফেসবুক চালাচ্ছি, চালাবো, ফেসবুকে লিখি, সেটা আবেগপ্রবণ হয়ে লিখতে পারি, কিন্তু ফেসবুকে লেখার সাথে সাথে অবশ্যই যেন নামাজে গিয়ে আল্লাহর কাছে সেজদায় গিয়ে কথা বলি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।